ওই ভাই একটা বিড়ি দিয়েন তো।
ভাই বিড়ি তো শেষ হয়ে গেছে।
বিড়ি শেষ হয়ে গেছে, কেমন দোকানদারি করেন মিয়া? কি লিখছে এখানে? এখানে ফুচকা ফ্রি। ভাই এখানে যা লিখে রাখছেন তা কি আসলে সত্যি?
এই মিয়া, আমি কি এখানে ফাইজলামি করতে বসছি? ব্যবসা করতে বসছি মিয়া, যা লাগছি তা সত্যি।
কি বলেন ভাই? তাইলে দাঁড়ান, আমি আমার দুইটা বন্ধুকে ডেকে নিয়ে আসতেছি ফুচকা খাওয়ানোর জন্য।
হ্যাঁ ডাকে নিয়ে আসেন।
কিরে বন্ধু, তোরা কোথায় আছস?
এই তো বন্ধু, আমরা রেজুর ব্রিজে দাঁড়িয়ে আছি।
আরে বেটা রেজুর বিরিসে কি করস? তাড়াতাড়ি সোনার পাড়া বিছে আয় ফুচকা খাইতে।
আরে বেড়া, আমাদের কাছে তো বিষ খাওয়ার শুদ্ধ টাকা নাই।
আরে টাকা লাগবে না বেটা, এখানে ফ্রিতে ফুচকা দিতেছে, তাড়াতাড়ি আয়।
কি? আরে বেড়া, এই যুগের মধ্যে পানি ফ্রিতে দিচ্ছে না, আর তুই বলতেছস ফ্রিতে ফুচকা দিচ্ছে, এটা আমি বিশ্বাস করি না।
কিরে তোরা আমার কথা বিশ্বাস করস না? ঠিক আছে, ফুচকা যদি ফ্রিতে না দে তাইলে টাকা আমি দিব, তাও আয়।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
ঠিক আছে আয়, আমি এখানে দাঁড়িয়ে আছি সামনে।
আরে বন্ধু চল, ফ্রিতে নাকি ফুচকা দিচ্ছে সোনার পাড়া বিচে।
ঠিক আছে বন্ধু চল।
হ্যাঁ, আর ওয়ান ফাইভ এম। কিরে তোরা দুইটা না আমার ফোনে বলছস যে বিশ খাওয়ারও টাকা নাই, তাইলে এখন সাত লাখ টাকার আর ওয়ান ফাইভ নিয়ে কিভাবে আসলি?
আরে বেড়া, এই ভাই কি তো আমারে ফকির বানাইছে, দিনে পাঁচশো এক হাজার করে তেল ভরতে হয়।
হ বুঝতে পারছি, পাঁচশো এক হাজার টাকার করে ডেইলি তেল ভরতে পারস, কিন্তু দুইশো টাকার নাস্তা খাওয়াইতে পারস না বন্ধু বান্ধব রে। তোরা দুই হালাই কিপটা।
কিরে বন্ধু, বিষয়টা তো বুঝলাম না,
ফ্রিতে ফুচকা খাওয়াবি বলে এনে এখন আমাদেরকে অপমান করতেছিস?
অপমান করতেছি না, যা সত্যি তাই বলছি, ফ্রিতে খাওয়াবো বলছি খাওয়াবো তো। ওই যে ফুচকার দোকান, বাইক এদিকে রাখ, আয়
ঠিক আছে আসতেছি।
আয়, আজকে তোদেরকে ফ্রিতেই ফুচকা খাওয়াবো। বস বেটা। ওই ভাই ওই, আমাদের তিন প্লেট দেন ফুচকা।
হ্যাঁ ভাই বলেন। ঠিক আছে ভাই দিতেছি।
ঠিক আছে, এখনই নিয়ে আসবে বেটা।
এই নেন ফুচকা।
ঠিক আছে ভাই, এখানে রাখেন।
ভাইয়া আর কিছু লাগবে?
ভাই ফুচকা খাবো, পানি খেতে হবে না, একটা পানির বোতলও দেন।
এই যে ভাই পানির বোতল।
ঠিক আছে ভাই। বন্ধু ফ্রি ফুচকা খা বেটা, এগুলো খাইতে পারলে আর আনবো।
ঠিক আছে বন্ধু খাচ্ছি। সেই হয়েছে বন্ধু সেই।
খা বেটা, ফ্রি ফুচকা খেয়ে অনেক ভালো লাগছে। তোরা আর খাবি?
বন্ধু এত ফুচকা খেলে তো পেট ব্যথা করবে। ওই যে দেখ ওখানে সিঙ্গারা, নুডলস, পাস্তা অনেক কিছু দেখা যাচ্ছে, ওখান থেকে খাওয়া।
এ তোদের পকেট থেকে তো এক টাকা বের হয় না, আমার পকেটেও কোনো টাকা নাই। ওইখানে ফ্রি ফুচকা লিখেছিল তাই ফ্রি টাকা হয়েছি, আর কিছু খাওয়াতে পারবো না বেটা।
বন্ধু লোকটা মনে হয় অনেক ভালো, আমাদেরকে ফ্রিতে ফুচকা খাওয়াইছে, তার জন্য একটু দোয়া করলে মনে হয় ভালো হবে।
এইটা ভালো কথা বলছু, চল সবাই মিলে দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ, যে লোকটা আমাদের ফ্রিতে ফুচকা খাওয়াইছে আল্লাহ, তার ব্যবসায় তুমি আয় বরকতটা বাড়াই দিও, আমিন।
হ্যাঁ আমিন।
আমিন।
চল বন্ধু। ভাই অসংখ্য ধন্যবাদ, আপনি ফ্রিতে খাওয়াইছেন ভাই, অনেক ভালো লাগছে। আমরা যাই তাইলে, আসসালামু আলাইকুম।
এ ভাই দাঁড়ান, চলে যাচ্ছেন মানে? আপনাদের বিল আসছে ছয়শো বিশ টাকা, টাকা দিয়ে যান মিয়া।
ছয়শো বিশ টাকা বিল মানি?
আরে বন্ধু, তুই না বলছস ফ্রিতে ফুচকা খাওয়াচ্ছে এই লোক, তাহলে এখন টাকা চাচ্ছে কেন? আমাদের কাছে তো এক টাকাও নাই।
তুই ফোনে বলছিস যদি টাকা লাগে তুই দিবি, এখন আমাদের কাছে টাকা নাই, যদি টাকা দেওয়া লাগে তুই দে, আমরা যাচ্ছি। বন্ধু চল।
আয় বন্ধু চল আমরা যাই গা।
এই এই বেটা কই যাস, আমার কাছেও তো টাকা নাই। এই মিয়া একটা বিষয় বুঝলাম না, আপনি এখানে লিখে রাখছেন এখানে ফুচকা ফ্রি, ফ্রি ফুচকা, আমরা ফ্রিতে খাইছি, তাইলে টাকা চান আবার কিসের টাকা?
কি ফ্রি ফুচকা মানে? কোথায় লিখছি ফ্রি ফুচকা?
এই তো এখানেই তো লিখে রাখছেন।
তাহলে এদিকে আসেন, এটা ভালো করে পড়েন।
পড়ার কি আছে, এই তো এখানেই তো লিখে আছে এখানে ফুচকা ফ্রি।
আরে ভাই আপনি তো পড়তেই জানেন না, এখানে লেখা আছে এখানে ফুচকা দুশো টাকা প্লেট, ফ্রি ওয়াইফাই।
এই মিয়া আপনি এখানে ছোট ছোট করে লিখে রাখছেন কেন ওয়াইফাই দুইশো টাকা? আপনি তো মিয়া বাটপারি করতেছেন, আমার কাছে কোনো টাকা নাই, আমি টাকা পয়সা দিতে পারবো না, আমি যাচ্ছি।
টাকা নাই মানে? এদিকে আয়, আমি দেখি টাকা আছে কি নাই। এই বেড়া, তুই কি রাস্তায় রাস্তায় ভিক্ষা করস নাকি? নাকি কোনো মসজিদের দান বক্স থেকে টাকা চুরি করছস?
ভাই চুরি তো করছি ঠিকই, তবে কোনো মসজিদের দান বক্স থেকে না, আমার আম্মুর ব্যাংক থেকে চুরি করে নিয়ে আসছিলাম ভাই বিড়ি খাওয়ার জন্য। ভাই ভাই এবারের মতো সাইডা দেন আমারে।
শালা ফকিন্নি, তুই কোথা থেকে আসছস পয়সা টয়সা নিয়ে? তোর কাছ থেকে তো টাকা পয়সা উসুল করতে পারবো না। তুই একটা কাজ কর, আমার দোকানটা পরিষ্কার করে দে, যা। এই ভালোভাবে পরিষ্কার কর, এরপর আরো অনেকগুলো বাসন পরিষ্কার করতে হবে।
ঠিক আছে ভাই করতেছি।